খেপাচোদা শোন, দুটো বিয়ে কারা করবে বে? যাদের ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই বে, জমি জায়গা অর্থ সম্পত্তির কোনো অভাব নেই বে, 60-70টা বাড়ি, 40-50টা গাড়ি, ব্যাংকে শালা অঠেল টাকা, টাকা ট্যাক্স কাটছে সরকারে, তারা দুটো বিয়ে করবে। এক বউ ঘরে থাকবে, এক বউ বাইরে থাকবে, এক বউ রেস্টুরেন্টে থাকবে, লাউড়া টাকার অভাব নাই, ওরা চালিয়ে নিতে পারবে। আর তুই বোকাচোদা খেটে খাওয়া লোক, তুই তো 250 টাকা মজুরি মাটি কাটা কাজ করিস বে, ফেদা কপালে ছোঁড়া, তুই দুটো বিয়ে বউলি কি করে চালাবি বে?
এখন ফেদা বুঝতে পারছি যে ভুল হয়ে গেছে রে।
এখন আর ভুল বুঝতে পেরে বাল হবে, যা হবার তো হয়েই গেছে।
তাহলে এখন বাড়া আমি আর কি করবো বল? আমার তো বড় বউটা ওকে বাড়িতে থাকতে দেবে না বলছে, আর আমার কাছে তো সেরকম টাকা পয়সা নাই যে আমি অন্য জায়গায় জায়গা কিনে ঘর বাড়ি করবো বানার বল।
ফেদা কপাইলে এটা আগে ভাবতে পারো নি তুমি? তোমার কাছে টাকা নাই, দুটো বিয়ে মারাইতে গেছো।
বুঝতে পারিনি রে, মাগিটা যে আমাকে ওইভাবে ফাঁসিয়ে দেবে আমি বুঝতে পারিনি।
এখন মাগিটাই ধরে দিছো, বাঁড়া কপালে ছোঁড়া, ও তো বুড়ো ধরে স্বামী নিয়ে বেশ সংসার করছিল বে, তার কাছ থেকে নিয়ে আসা কি দরকার ছিল বে বুকাচোদা? পাম টাম যা দিছিলি ওখানেই তো কাজ চলছিল বে, আবার বাড়িতে নিয়ে এসে গোটা ঘর কাদা করার কি দরকার ছিল বে, কাদা কপালি ছোঁড়া?
আসলে বিষয়টা তা লয় বাড়া, প্রথমেই মনটা আমার হুদকিয়ে দিয়েছিল মাগি।
কি হুদকি দিয়েছিল তোর মন?
মাগিটার সাথে যখন আমার রানিং প্রেম ভালোবাসা চলছিল না, তখন খালি আমাকে লাভি আর মাজা দেখাইতো, আর মাঝে মধ্যে একবার হ্যাঁট হয়ে খালি দেখিয়ে দিত কাশ্মীর আপেল। আর যখনই ওর সাথে আমি এক জায়গায় হয়তো মিট করতাম, আর যখনই আমি ওকে বলতাম একবার চলো একবার দীঘা, তখনই খালি বলতো মাগি বিয়ে করো, বিয়ের পরে সব এইসব করতে দেবো, তার আগে দেবো না।
যে তুই বোকাচোদা করার জন্য লোভে পড়ে বিয়ে করলি, হ্যাঁ?
হ্যাঁ বাড়া।
দেখুন কবার করে দিচ্ছিস দিনে রাতে।
টেনশনে তো বাড়া থারই হচ্ছে না, তা দুবো কি করে বাড়া। খুব হাসি লাগছে লাই তোর।
কি করবো মারা, আমার তো তোর মতো দুটো বউ নাই যে সকালে একজনকে লাগাবো, বইকালে একজনকে লাগাবো কাদা, আমার কেউ নাই, মদই আমার জীবনের শেষ সম্বল।
ও ফুটো কাকা, ফুটো কাকা, কি হলো রে? ছোট কাকি আর বড় কাকি দেখো গা ঝগড়া করছে।
লাউড়া যাবে তাড়াতাড়ি বাড়ি।
গুদমারানি ভাই বুকাচোদা খুব আনন্দ হয়েছে লাই তোর।
লাউড়া।
এসো গো কাকা তাড়াতাড়ি। কই চো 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 দেখছি চো। তাড়াতাড়ি চলো কাকা, নাহলে সব খুন খারাপি হয়ে যাবে। কই চো দেখছি চো, খানকি দিকে সব বাড়ি থেকে খেদাবো দেখ গুদমারানি দিকে।
লাউড়া দুটো বিয়ে করার যে কি জ্বালা।
বাস দুদিনে বলে খানকি।
ফেদা কুকুর বেটা, শুয়োরের বাচ্চা, তোমাকে এইভাবে মারলে আমি ভিক করে খাবো, তবুও আর তোর সাথে আমি সংসার করবো না, শুয়োরের বাচ্চা, আমি তো চললাম।
তুই খানকি মাগি, তুই ঢেমুন যত অশান্তি লাগাবার গোড়া।
শুয়োরের বাচ্চা, ফেদা কুকুর বেটা।